বাচ্চাটির দ্রুত ডাক্তার দরকার। তিনি মাথায় হাত দিয়ে দাঁড়িয়েছিলেন, তার ফ্যামিলিকে উনি খুঁজে পাচ্ছেন না। এক মানুষের ঘরে পৌঁছে দিচ্ছে।
সবাই দিতে থাকেন, সবাই দিয়ে দেন, সবাই দিয়ে দেন।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আম্মু আমাকে পাঠিয়ে দিয়েছে Shahin Chowdhury vlog BD-র পক্ষ থেকে ফেনী। জীবনে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এরকম সিচুয়েশনে আমি আর কখনো পড়ি। ঝড় তুফান পার করে আমরা পৌঁছে যাই নোয়াখালী চৌমুহনী। কিন্তু আমাদের সাথে ছিল অনেকগুলো বয়া বউ, অনেকগুলো লাইফ জ্যাকেট। পৌঁছে একটা রেস্টুরেন্টে আমরা চার পরোটা খাই, কিন্তু 160 টাকা বিল আসার পরেও উনি আমাদের থেকে কোনো টাকাই নেই। প্রতিটা মানুষ এরকম ফেরেস্তা ছিল না আমাদের সাথে। আমি ফেরেস্তাদের কথা এটাই বলি। চৌমুহনী থামার একটি কারণ, আমাদের এখান থেকে অনেকগুলো শপিং করতে হবে, যেগুলো আমরা মানুষের সাহায্যে নিয়ে যাব এখান থেকে ফেনী। এবং এখানে আরেকটা ফেরেস্তার সাথে দেখা হয়, উনি মুদি দোকানের ব্যবসায়ী। উনি আমাদের থেকে একটি টাকাও লাভ রাখেনি, প্রতিটি আমাদের কাছে ন্যায্য দামেই রেখেছে। এই ন্যায্য দাম রাখার কারণে, খরচ কম হওয়ার কারণে যতটুকু পণ্য কিনতে চেয়েছি তার থেকে অনেকটুকু বেশি কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। সেই পণ্যের মধ্যে সবগুলো ছিল শুকনো খাবার, যেহেতু এখানে রান্না করার সিস্টেমটাই নেই। এই খাবারের মধ্যে ছিল লেক্সাস বিস্কিট, মুড়ি, ওর স্যালাইন, চিনি, চিরা এবং অনেক অনেক পানি। একটা জিনিস বলে রাখি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজেদের টাকা দিয়ে কিনেছি। আম্মু যত টাকা দিয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট ওই টাকা দিয়েই কেনা হয়েছে। এই কারণে আমরা যা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। হয়তোবা মানুষের সাহায্য থাকলে আমরা আরো পারতাম। আমাদের প্রোডাক্ট কেনা এখনো এখানে শেষ না, আমাদের এখনো কিনতে হবে স্যানিটারি ন্যাপকিন এবং অনেকগুলো মেডিসিন। পর্যন্ত আমরা যতগুলো প্রোডাক্ট কিনেছি প্রত্যেকটা একে একে করে আমরা পলিথিনে করে ভরতেছি, যাতে এক একটা ফ্যামিলিকে আমরা দিতে পারি। একে আমাকে পলিথিনে ভরে এগুলো দিচ্ছিল এবং আমি প্যাকেট করে পাশে রাখছিলাম, যাতে আমরা একটি ট্রাক ভাড়া করে এখান থেকে ফেনী রওনা দিব। আমাদের প্রত্যেকটা টিম মেম্বার এতটা কষ্ট করেছে এই পুরো জার্নিটাতে। থেকে বড় কথা হচ্ছে এই প্রত্যেকটা মানুষ হচ্ছে স্টুডেন্ট। আমি চিনতাম না, জানতাম না কাউকেই এখানের, কিন্তু তারা আমাকে হেল্প করতে রেডি হয়ে যায়। হ্যাঁ, আমি ঢাকা থেকে আমার দুইটা ফ্রেন্ডকে নিয়ে গেছিলাম যাতে আমার একটু হলেও সাপোর্ট পাওয়া যায়। এখানে আমাকে দেখতে খুবই বাজে লাগতে পারে, বাট আমার নিজের কোনো খেয়াল, হুঁশ, জ্ঞান কোনোটাই ছিল না যে আমি ভালোভাবে পারফেক্টলি এসে ভিডিওতে আসবো। কথা বলতে বলতে আমাদের প্রোডাক্ট রেডি করা অলমোস্ট ডান। শেষ প্যাকেটটা আমি প্যাক করে এখানে রেখে দিলাম, কিন্তু তার মাঝে আমি দেখলাম কি জানেন, একজন সন্তান তার বৃদ্ধ মাকে কলা গাছের উপরে বসিয়ে তারপরে রাস্তা পার করছিল। এটা দেখে আমি মোটেও নর্মাল থাকতে পারি। যতটুকু সম্ভব হয়েছে আমি ধাক্কা দিয়ে হেল্প করতেছিলাম, কিন্তু এখন মাত্র যেটা দেখলেন তা কিছুই না সামনে যা দেখতে যাচ্ছে। যদি আমরা তুলনা করি, প্রত্যেকটা প্যাকেট রেডি করে আমরা রাস্তার মাঝখানে রাখছিলাম এবং আমি এবং আমার ফ্রেন্ড হৃদয় একসাথে করে পানিগুলো নিয়ে রাস্তার মাঝখানে রাখতে হবে, কারণ হচ্ছে ওইখান থেকে আমাদের ট্রাকে বা বাসে উঠতে হবে। এখন আমাদের কোনো কিছু ঠিক করার নাই, কারণ হচ্ছে আমরা যেই ট্রাক দিয়ে আসছিলাম বোটের এবং লাইফ বয়া, ওইটা আমরা ছেড়ে দিচ্ছি এবং ওইটা আমাদের ওইখানে গিয়ে ফেনীতে গিয়ে ধরতে হবে। কিন্তু ওইখানে গিয়ে আরেক কি বিপদে পড়লাম সেটাও আপনাদের বলতে। পানিগুলো নিয়ে আমি যখন রাস্তার মাঝখানে রাখলাম, সাথে সাথে দেখি একটা ট্রাক রেডি হয়ে গিয়েছে আমাদের ফেনী নিয়ে যাওয়া। অবশ্যই আপনারা এই ফিলিংস সম্বন্ধে জানেন। এই ফিলিংটা হচ্ছে সেই ফিলিংটা যখন আপনি একটা মানুষের জন্য নিঃস্বার্থে কোনো কিছু করতে পারেন।
এবং আমরা ট্রাকে উঠে চলে আসলাম ফেনী মহিপাল। এটা হচ্ছে আমার দেখা সবচেয়ে খারাপ জায়গা। খারাপ জায়গা কেন বললাম, এখানে চারপাশে যেদিকেই তাকে মানুষের কষ্ট আর হাহাকার। যিনি মাথায় হাত দিয়ে দাঁড়িয়েছিলেন তার ফ্যামিলিকে উনি খুঁজে পাচ্ছেন না। এই বাচ্চাটিকে রেস্কিউ করে আনা হয়েছিল এবং এই বাচ্চাটির দ্রুত ডাক্তার দরকার। কিন্তু আরেকটি মানুষ কি করলো, এই মা বাবা যখন বাচ্চাটিকে নিয়ে দাঁড়িয়েছিল এবং ব্যাগটা পাশে রাখলো, তখনই আরেকটা চোর এসে ওনাদের ব্যাগটা চুরি করে নিয়ে গেল। এবং আমি আর সহ্য করতে পারতেছিলাম না, ওনাদের নাই একটা টাকা। আমি কিছু টাকা দিয়ে তাদেরকে একটা সিএনজিতে, আমার সাথে যতজন ছিল সবাই একটা সিএনজিতে উঠিয়ে দিয়েছে এবং বলে দিচ্ছে সিএনজি থেকে কোনো যেন টাকা না চায় ওনাদের কাছে। এই যে এখান থেকে শুরু সেই বন্যা, সেই কষ্ট। যে মানুষগুলোকে দেখছেন ওনারা খুবই ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করে, তাও আমাদের কাছে পানির জন্য হাত পাচ্ছিল। আমরা কিছু খাবার এবং পানি এখানে বিতরণ করে ভিতরের দিকে চলে যাচ্ছি। এই পুরো সিটিতে লাখো মানুষ না খেয়ে আছে। প্রত্যেকটা স্টুডেন্টের কাছে আমি অনেক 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 কৃতজ্ঞ। আমার সাথে সাথে করে তাদের কাঁধে করে প্রত্যেকটা প্রোডাক্ট মানুষের ঘরে পৌঁছে দিচ্ছে। আসার সময় আমরা একটা ফার্মেসি থেকে স্যানিটারি ন্যাপকিন এবং অনেকগুলো ওষুধও কিনে
তো আমরা ফাইনালি ফেনী চলে আসছি। এখানে আসার পর দেখেন এই যে এতটুক এতটুক পর্যন্ত পানি। সো যারা আসেন নাই তারা বুঝতে পারবেন না এখানের সিচুয়েশনটা কেমন। যারা আসবেন তারা অবশ্যই বোট নিয়ে আসবেন, এখানে কোনো বোট পাবেন না। এখানে ঔষধ, তারপরে স্যানিটারি ন্যাপকিন প্রত্যেকটা মহিলার জন্য, বাসার জন্য। কিন্তু একটা প্রবলেমে পড়ছে আমরা, মহিলারা আমাদের থেকে স্যানিটারি ন্যাপকিন একসেপ্ট করবে না। তো সেই কারণে আমাদের আরেকজন মহিলাকে খুঁজতে হবে যিনি অন্য মহিলাদের এই জিনিসগুলো দিতে পারবে। যে মানুষ পাতিল দিয়ে ভাইসা আছে, এখানে মাত্র বললো আমাদের ওষুধ লাগবে। সো আমরা এখান থেকে আমাদের কেনা ওষুধ বাইর করে ওনাদের দিব। হয় তার থেকে অনেক অনেক খারাপ। এই যে দেখেন একটা পিচ্ছি, ওর একটা পানি দেন, ওর একটা পানি দেন, পানি খাবা? এটা হচ্ছে ফেনী সদরের অবস্থা। তাহলে চিন্তা করেন ফেনীর ভিতর অঞ্চলের কি অবস্থা। না কাজ করতেছে না। এই যে নেভি আসছে মাত্র, নেভি আইসা রেস্কিউ টিম যাচ্ছে দুইটা বোটে। এখন ওনারা যতটুকু পারে উদ্ধার চেষ্টা চালাবে। এই যে আমার টিমের প্রত্যেকজন, আর পিছনে হচ্ছে নেভির বোট। তবে ত্রাণ দেওয়ার পদক্ষেপ পুরোপুরি Shahin Chowdhury vlog bd। আম্মু আমাকে টাকা দিয়ে পাঠিয়ে দিচ্ছে ফেনীতে, যে যার যা লাগে দিয়ে আসো। সব আমরা নেভির বোটে উঠে দিচ্ছি, আমরা পাশাপাশি হাঁটতেছি। যাক আলহামদুলিল্লাহ। এটা পানি দিয়ে দেন, পানি দিয়ে দেন, চলতে থাকেন, সবারই দিতে থাকেন, সবারই দিয়ে দেন, সবারই দিয়ে দেন, সবারই দিতে থাকেন। নেভির দায়িত্বে খাবার সব দিয়ে দিচ্ছি।
নাই। আমাদের বোট যেইটার সাথে কন্ট্যাক্ট ছিল ওই বোটের সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারতেছিলাম না, because এখানে কোনো ইন্টারনেট অথবা নেটওয়ার্ক নাই। কিছুক্ষণ পর পর বড় বড় বোট আসতেছিল যারা রেস্কিউ করবে। বোট ছাড়া রেস্কিউ পসিবল ছিল না, তাই আমরা নেভিকে খাদ্য দিয়ে আমরা পুনরায় ঢাকায় ব্যাক করলাম। তো কোনো বাস গাড়ি কিছু নেই, তাই ট্রাকে ব্যাক করলাম 50টা মানুষের সাথে।
এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।